আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। সো গাইস, এই যে প্রথমেই টক টক মিষ্টি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে তেঁতুল, এটা হচ্ছে টমেটো, নতুন টমেটো দিয়ে হচ্ছে তেঁতুল মাখাইছি। এই যে দেখেন, খুবই মজাদার একটা খাবার। তিন বোন একসাথে হয়ে খাইতেছি, অনেক ভালো লাগতেছে। ভালো লাগার কিছু মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এই যে এখানে হচ্ছে কয়েকটা কালারের মিষ্টি আছে, তো এই মিষ্টিগুলো নিয়ে বসে গেছি। তো এই মিষ্টি দিয়ে আজকে কি বানানো হবে বাসায়, এই মিষ্টিগুলো হচ্ছে ছোট মিষ্টি, আগে বলিনি, এখানে হচ্ছে বড় মিষ্টি না, এগুলো হচ্ছে ছোট মিষ্টি। তো এই মিষ্টিগুলো দিয়ে আজকে বাসায় কি বানানো হতে যাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওতে। তো রাইসা, ফাতেমা, এরপরে হচ্ছে মেহেক, তিন বোন অপেক্ষায় আছে এই মিষ্টি রেসিপি খাবে। তো সেটা কি, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার বড় আপু হচ্ছে এখানে জর্দা রান্না করে নিয়ে আসছে, তো মাত্রই নিয়ে আসছে, এই মাত্র। তো প্রচুর গরম, হাত দিয়ে ধরা যেতেছে না, এরকম একটা অবস্থা। তো এদিকে হচ্ছে ছোট বোন চলে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। তো বড় আপু ভাবলো যে বাটিতে করে ওদের একটু দিয়ে দিই, তো যার জন্য ওদের জন্য আর কি ইয়া করতেছিল, বাটিতে বাইরে নিতেছিল। এদিকে হচ্ছে ছোট বোনটা রেডি হইতেছে। এই যে মেহেক দুষ্টুমি করে, ওর বাবা হচ্ছে ওকে নিয়ে বসে আছে। তো যাই হোক, বড় আপু হচ্ছে মাত্র রান্না করে নিয়ে আসছে, বাটিতে করে হচ্ছে দিয়ে দিতেছে। এই যে আমার আম্মাটা খুবই খুশি, অবশ্য কোথাও আসবে শুনলেও খুশি, আবার চলে যাবে শুনলেও খুশি। যে এদিক থেকে হচ্ছে ফাতেমা, রাইসা, আমার সবারই মন খারাপ যে ওরা চলে যেতেছে, যার জন্য। তো বড় আপু হচ্ছে বাটিতে করে দিয়ে দিতেছে, আমাকেও নাকি বাটিতে করে দিয়ে দিবে, কারণ হচ্ছে ওরা চলে যেতেছে যেহেতু, আমিও আর কি আমার বাসায় চলে যাব ভাবতেছি। তো এই খাবারটার নাম হচ্ছে জর্দা। এটা হচ্ছে বড় আপু খুব ভালো রান্না করতে পারে, আমি কখনো ট্রাই করি নাই, আমি পারিও না। তো এটা হচ্ছে বড় আপু রান্না করে আর আমার বাবা রান্না করে। তো এই নিয়ে বড় আপু তিন চারবারের মতো রান্না করে ফেলছে, তো ভালোই হয়, আজকেরটাও খুবই ভালো হয়েছে। তো যাক, এই খাবারটার নাম হচ্ছে আমরা জর্দা বলি, জানি না আপনারা কে কি বলেন এই খাবারের নাম। তো যদি কেউ এই খাবারের নাম অন্য কিছু বলে থাকেন বা এক এক এলাকায় হয়তো বা এক এক নামে পরিচিত হতেও পারে, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা জর্দাই বলে থাকি। তো যাই হোক, এই যে এদিকে হচ্ছে বড় মিষ্টিও আছে, বড় মিষ্টি হচ্ছে আমরা খেয়ে ফেলছি আগেই। আর এই ছোট মিষ্টিগুলো নিয়ে আসছিল জর্দা রান্না করার জন্য।
তো বাটিটা হচ্ছে প্রচুর গরম ছিল, যার জন্য হচ্ছে ছোট ফ্যান দিয়ে ওটাকে আর কি ইয়া করে নিতেছিল। আর এদিকে ফাতেমার বাবা হচ্ছে বড় মিষ্টি নিয়ে বসে গেছে জর্দা খাওয়ার জন্য। তো এই যে দেখেন এখানে হচ্ছে জর্দা খাইতেছে, জর্দাটা হচ্ছে খুবই মজা হয়েছে, কি বলবো।
তো গাইস, এই যে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। ফাতেমা চলে আসছে আজকে। তো ফাতেমা আজকে ম্যাজিক দেখাবে বলতেছিল। তো এক হাতে আছে হলুদ আর এক হাতে আছে পানির গ্লাস। আমি তো কিছুই বুঝতেছি না, সকাল থেকেই চিল্লাপাল্লা শুরু করে দিছে।
ভিডিও বানাবো।
কি বানাবা?
Painting video.
Tenting video. আচ্ছা, এই ভিডিওর নাম শুনছেন আপনারা কেউ আগে পরে? যদি কেউ শুনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার আম্মাটা হচ্ছে আজকে টেন্টিং ভিডিও বানাবে, যার জন্য পানির গ্লাস সাথে হচ্ছে হলুদের ডিব্বা হাতে নিয়ে আসে। তো এই যে দিলাম ওয়াটার পট, এবার তোমার কি কি লাগবে করে ফেলো তাড়াতাড়ি। তো এখন হচ্ছে আমার আম্মাটা পানি ঢালতেছে, এই যে দেখেন। বাবা, তারপরে কি করতে হবে আমি তো কিছুই জানি না।
হাত দিয়ে দেবো কেমনে দেখো,
চামিচ আছে তো দেখো
চামিচটা একবার ভিতরে।
ভিতরে। আচ্ছা, আমি অন্য একটা চামিচ দিতেছি, এক মিনিট। এই যে ট্রেন্ডিং ভিডিওর মাস্টার বৈশা টিং টিং করতেছে। হলুদ যা আছে আমার ডিব্বায় আজকে দেওয়া হয়ে যাইব নাকি? হ্যাঁ হ্যাঁ, কি ভিডিও বানাইলেন আম্মা?
নাও নাও, খাও খাও।
বলো। আমি কি জিজ্ঞেস করছি?
খাও, তুমি খাও।
কি ভিডিও বানাইলেন?
Painting video.
Tenting video. আচ্ছা, টেন্টিং ভিডিওতে একেবারে টেন্টিং হয়ে গেছে আল্লাহ, এটা কি হয়েছে? তো যাই হোক, ফাতেমা চেষ্টা করছে, এটাই অনেক। অবশ্য ভিডিও দেখে ফোনে, অনেক ভিডিও দেখে। অবশ্য বর্তমানে এই ভিডিওটা হচ্ছে ভাইরাল একটা ভিডিও। তো আমার মেয়েটা হচ্ছে দেখে আর প্রত্যেক দিনই আমাকে বলে, আম্মু চলো আজকে আমরা বানাই, আমরা বানাই। তো অলরেডি আজকে আমার আম্মাটা বানাইয়াও ফেলছে। এই যে দেখেন একবারে শরবত বানায়া ফেলছে ট্রেন্ডিং ভিডিওরে। এটা অবশ্য একটা আনকমন ভিডিও হয়ে গেছে আজকে, নাকি বাবা? আজকে তুমি খুশি? খুশি না? অবশ্য যেরকমটা দেখে ওরকমটা হইল না কেন, যার জন্য ফাতেমার মন খারাপ। তো গাইস, এই যে আমার আম্মাটারে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখতেছেন এখানে হচ্ছে ফাতেমার অনেক দিনের স্বপ্ন ছিল ট্রেন্ডিং ভিডিও বানাইবো। তো এই যে বসে গেছে ট্রেন্ডিং ভিডিও বানাইতে। এখন সেই ভাইরাল ভিডিওর জন্য আমার আম্মাটা হচ্ছে পাগলা হয়ে গেছে, পরে না। এখন আমি কি করব?
সবগুলা ফেলে দিতে হবে।
সবগুলা ঢেলে দিতে হবে, পরে রান্না করুম কি দিয়ে মা?
আরে তার সবগুলো আছে না সেগুলা।
সো এই যে এইখানে এটা হচ্ছে পাঙ্গাস মাছের তরকারি। এই ধনিয়া পাতা দিয়ে হচ্ছে পেঁয়াজ দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করছি। আর এই যে এটা দেখতেছেন, এটা হইতেছে ছোট মাছ, ছোট মাছ রান্না করছি।
অনেক কাটা,
অনেক কাটা। ফাতেমা এটা খাইতে পারে নাই, ফাতেমাকে দেই নাই এটা, যেহেতু ছোট মাছ কাটা তো থাকবে, এটা তো কাটা বাইসা ফালানোর মতো উপযোগী হয় নাই, কাটা সহ খাইতে হইব যেহেতু। এটা হচ্ছে মেয়েকে দেই নাই। আর এই যে মেয়ের জন্য রান্না করছি পাঙ্গাস মাছ ভুনা করছি। তো এখন হচ্ছে আমি ভাত নিছি, এই যে এখন ভাত খাবো, প্লাস ফাতেমাকে খাইয়ে দিব। আর ফাতেমা হচ্ছে এদিকে যে পড়াশোনা করতে বসছে। কই গেলা? বারবার কি টেবিল রেখে কেউ উঠে? কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিছি। এই যে ছাত্রীরে দেখেন, কি লেখো? ক খ লেখতেছে। দেখা দেখা দেখছেন চোর চুরি করে কেমনে। তো বিসমিল্লাহ বলে এখন হচ্ছে আমি খাওয়া শুরু করে দিব। বিসমিল্লাহ।